তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। কারণ আমি আজকে অনেক ভালো, অনেক ভালো। আমি আজকে ত্রিপুরা ফায়ার সার্ভিস এক্সাম দেওয়ার জন্য এসে পড়েছি। দেখতে পাচ্ছেন সামনে Maharani Tulsibati girls HS School, এইখানে আমাদের ত্রিপুরা ফায়ার সার্ভিসে এক্সাম হবে। দেখা যাক। আমি অনেক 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 সকাল সকাল এসে পড়েছি। এসে দেখি একটা মানুষ পর্যন্ত নেই। কি করব? কাল রাত স্টেশনে থেকে ছিলাম। সকাল সকাল দাদা একটা ড্রাইভারের ফোন নাম্বার নিয়েছিলাম, সে ফোন করে বলল আমি চলে আসি। বললাম ঠিক আছে চলে আসো। তো উনি গেলেন, গিয়ে আমাদের সেখান থেকে ড্রপ করে এখানে এনে দিলেন। ফাইনাল দেখতে পাচ্ছেন আসলাম, এসে তোমাদের মানে দেখিয়ে দিলাম একটা মানুষ পর্যন্ত নেই। আর এক্সাম শুরু হবে ধরো না 9:30 থেকে, 9:30 সময় শুরু হবে। তো তোমরা যারা এখানে মানে ত্রিপুরা ফায়ার সার্ভিস বা যে কোনো গভর্নমেন্টের জবের জন্য তোমরা অ্যাপ্লাই করেছো, হয়তো তোমাদেরও সেখানে এক্সাম পড়তে পারে। ধরুন টিএসআর, তারপর এসএসসি জিডি, এসএসসি জিডি কিছুদিন পর আসবে, 26-এ আসবে, টিএসআরও 26-এ আসবে। হয়তো তোমরা যদি অ্যাপ্লাই করে থাকো এখানে এক্সাম হতে পারে। তাই স্কুলটা তোমরা ভালোভাবে চিনে রাখতে পারো। মহারানী তুলসীবতী মাধ্যমিক উচ্চতর বালিকা বিদ্যালয় আর কি সেটাকে বলে। তোমাদেরকে আমি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরোপুরি স্কুলটা ভালোভাবে দেখে রাখুন, যাতে মিস্টেক না হয় এক্সাম দেওয়ার সময় এসে খুঁজে বার না করতে হয়। পুরোপুরি এটা দেখে রাখুন। আর video টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share করে দেবেন। এতটুকুই তোমাদের কাছে আমার বলা। Thank you, রাখলাম।